3500 3000 টাকার পার্টি থ্রি পিস দিচ্ছি একদমই অর্ধেক দামে। ব্র্যান্ডের শোরুম থেকে যে ড্রেসগুলো আপনারা একদম 2500 2600 টাকায় কিনেন, সেই ড্রেসগুলোতে আপনারা মিনিমাম 30 থেকে 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। দেখেন 950 টাকায় সম্পূর্ণ থ্রি পিস, 2500 টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র 1450 টাকায়।
দেখেন নয় কি অরিজিনাল কটনের ড্রেস থাকবে?
একদম সম্পূর্ণ অরিজিনাল বুটিক্সের কটনের ড্রেস।
আসসালামু আলাইকুম, ট্রাস্টেড ফ্যাশনের ইউটিউব চ্যানেল থেকে আমি সুমন আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসের একটা ভিডিও নিয়ে আসলাম। এই কথাটা বললেন আপনি 30% বা 50% পর্যন্ত ডিসকাউন্ট দিবেন, এই কথাটা কি সত্যি?
একদমই সত্যি কথা বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিওতে পূজা উপলক্ষে special special party three piece থাকবে, সব ধামাকা অফারে থাকবে।
যদি কেউ এক পিস অর্ডার করতে চায় বা এসে নিতে চায় সেটা কি সম্ভব?
এক পিস অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশে আমরা এক পিসও কুরিয়ার করে দিব, এবং কেউ যদি আপনার ব্যবসা করার জন্য নিতে চায় সেই ক্ষেত্রেও ব্যবসা করার জন্য নিতে পারবে।
ব্যবসার ক্ষেত্রে কি প্রাইসটা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে প্রাইসটা আমি বলবো না, আপনারা যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন। মাত্র 6 পিস নিয়ে আজকের পার্টি ড্রেসগুলো আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে তারা কি শোরুমে এসে নিতে পারবে কিনা?
হ্যাঁ, শোরুমে এসেও নিতে পারবে, আবার চাইলে অনলাইনেও অর্ডার করে দিতে পারবে।
আর যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছে তারা কি শোরুমে না এসেও নিতে পারবে, অর্ডার করতে পারবে?
হ্যাঁ, একদম অনলাইনে অর্ডার করে দিতে পারবে। আমাদের Facebook page HS collection visit করলে প্রত্যেকটা ড্রেসের ছবি আছে, লাইভ আছে, আপনারা ইন ডিটেলস দেখার জন্য হলো আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অর্ডার করার জন্য, পাইকারি হোক খুচরা হোক আপনারা যোগাযোগ করবেন।
জি,
আপনি প্রথমেই যে ড্রেসটা দেখাচ্ছেন এই ড্রেসটা কেমন প্রাইসের মধ্যে থাকবে ডিটেলসটা একটু বলবেন।
এইটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটা দেখেন চেস্টে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, এবং এইটার ফ্যাব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা ইন্ডিয়ান কোয়ালিটির ফ্যাব্রিক। এটার ভেতরের ফ্যাব্রিকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। দেখেন এটার কিন্তু স্লিভসে ফুল ইনার করা, যেটা আপনারা ইন্ডিয়ান ড্রেসও যদি কিনেন সেই ক্ষেত্রে কিন্তু ইনার থাকে না। যারা হিজাবে আছি, যারা একটু পর্দার সহিত ড্রেস ইউজ করে, পার্টি ড্রেস পছন্দ করে, তারা এই ড্রেসটাও কিন্তু ওয়্যার করতে পারবেন।
মানে যারা পার্টি ড্রেস পছন্দ করেন কিন্তু পর্দার কারণে বা আপনাদের স্লিভসে এক্সট্রা ইনার ইউজ, হ্যাঁ
ইনার ইউজ করতে হয়, সেটা কিন্তু এইখানে করতে হবে না। আমরা কিন্তু ড্রেসটাতে এক্সট্রা ফুল ইনার করে দিছি এবং প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা ফুল ইনার করা থাকবে, আপনাদের এক্সট্রা ভাবে আর কোনো ইনার ইউজ করতে হবে না।
হ্যাঁ, এবং এটার নিচের লোয়ার প্যানেলটা দেখেন খুব সুন্দর করে স্টোনের এবং এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস যদি আপনারা মার্কেট থেকে কিনেন মিনিমাম 3500 টাকা লাগবে। আজকে এই ড্রেসটা আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায় সম্পূর্ণ।
মাত্র 2000 টাকায় পার্টি ড্রেস পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিস থাকবে। এটার দেখেন ওর প্যান্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনে থাকবে,
প্যান্টের নিচের অংশে কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। এটার ওড়নাটা 5 হাত থাকবে, ওড়নাটাতেও কিন্তু আপনারা সাইডে ডিজাইন করা পেয়ে যাবেন। অল ওভার বডিতে আপনারা এমব্রয়ডারি পাবেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। এগুলার প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, চাইলে আপনারা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। একদমই ফ্রন্ট সাইডটা যেমন সুন্দর, অর্গানজার ভেতরে হয় কি ব্যাক সাইডে ডিজাইন হয় না, আমাদের ব্যাক সাইডে ডিজাইনটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের আদলে তৈরি করা, সম্পূর্ণ জামা প্যান্ট ওড়না সহ এই ড্রেসটা পাচ্ছেন মাত্র মাত্র 2000 টাকায়। এক পিস অর্ডার করলে এক পিসও দিয়ে দিব। এই ডিজাইনটা দেখেন, ইন্ডিয়ান চন্দ্রি ফ্যাব্রিকের মধ্যে, এটা সম্পূর্ণ পাকিস্তানি বিন সাইদের ডিজাইন থেকে আমরা মেকিং করেছি এবং চন্দ্রি ফ্যাব্রিকের মধ্যে ভেতরে ইনারটা সম্পূর্ণ টপেটর একটা ফ্যাব্রিক, যেটা আপনি সারাদিন পরলেও কিন্তু ভেতরে গরম লাগবে না। এইটা দেখেন আজকে পাচ্ছেন মাত্র 1650 টাকায় অল ওভার কাজ করা।
কি বলেন, এত সুন্দর থ্রি পিসটা মাত্র 1650 টাকায়?
হ্যাঁ,
এটা তো বাইরে কিনতে গেলে 2600-2700 টাকা লাগবে।
একদমই সত্যি কথা বলতেছেন, আমরা যেহেতু নিজেরা তৈরি করি তার কারণে এত কমে দেই, মাত্র 1650 টাকায়, তাও আবার ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে করা। এটার প্যান্টটাও থাকবে একদম টপেটর ফ্যাব্রিকের মধ্যে, ইন্ডিয়ান কোয়ালিটির একদম হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাবেন, যেটা ইন্ডিয়ান ভিসকস বলে। এটা প্রাইসে পাচ্ছেন মাত্র 1650 টাকায়।
দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে।
এই যে দেখেন আপুদের জন্য এটা কি নিয়ে আসছি, এইটা এত পরিমাণে চাহিদা, যেটা আমাদের প্রাইস ছিল 2300 টাকা, আজকে এটাতেও 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে।
এইটা যারা বড়, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, এত সুন্দর কাজ করা থ্রি পিসটা।
হ্যাঁ, একটা ড্রেস বানাইতে চাইলেও আপনার 500-700 টাকা মজুরি আছে, আবার সেই ড্রেসটার কাপড়ও কিনতে হয়। বলতে গেলে আজকে মজুরির দামের ড্রেস পাচ্ছেন মাত্র 1300 টাকায়। সো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ফেলবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সাথে প্যান্ট এবং ওড়না হবে ম্যাচিং করে। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে অর্ডার করে ফেলতে পারবেন। এই যে দেখেন বুটিক্সের একটা party three piece, all over বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দরভাবে স্টোনের কাজ করা, এবং এইটাও আপনারা 2500 টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র 1450 টাকায়। এইটারও সাইজ পাবেন আর সাথে ম্যাচিং করে প্যান্ট ওড়না হবে, সারা বাংলাদেশে এক পিস অর্ডার করতে পারবেন।
ওয়ান পিস টু পিসের প্রাইসে আজকে আপনি থ্রি পিস দিচ্ছেন।
থ্রি পিস দিচ্ছি, ওয়ান পিসের দামে থ্রি পিস দিচ্ছি। আমি যে ড্রেসটা পরে আছি এইটারই সেম ডিজাইন, এইটা কিন্তু একদম সম্পূর্ণ একটা তাঁত কটনের থ্রি পিস, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা, কারচুপির কাজ করা। এইটার মধ্যে কাজের অভাব নাই। যারা তাঁত কটনের ড্রেস পছন্দ করেন, এক্সক্লুসিভ ড্রেস নিতে চাচ্ছেন, এইটা অর্ডার করবেন। এটার ব্যাক সাইডটা সম্পূর্ণ তাঁত কটনের থাকবে।
এটা কি ড্রেসটাও তাঁত কটনের থাকবে?
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম ডিজাইন, ওর প্যান্ট পাবে সাথে ম্যাচিং করে। এবং এইটার ওড়নাটা দেখেন তাঁতের ওড়না, যেটা একদম বোনা ওড়না। এটা এই কারচুপির থ্রি পিসটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1800 টাকায়। এটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে চাইলে মিনিমাম আপনাকে 3700 টাকা গুনতে হবে, 3500 টাকাও না, 3700 টাকা গুনতে হবে। আমি সেই ড্রেসটাই আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র মাত্র 1800 টাকায়, অর্ধেক দামের থেকেও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এক্সক্লুসিভ সম্পূর্ণ আরং স্টাইল এই ড্রেসটা পাচ্ছেন 1250 টাকায়।
এটা আড়ং থেকে কিনতে চাইলে মিনিমাম 2800 টাকা লাগবে, আর আমার কাছে পাচ্ছেন মাত্র
মাত্র 1250 টাকা পাচ্ছে এত সুন্দর ড্রেসটা।
1200। এবং আড়ংয়ে যেটা থাকে না সেটা আমরা করেছি। আড়ংয়ে দেখেন ওড়নাতে কিন্তু এভাবে কারচুপির কাজ করা থাকে না।
হ্যাঁ, বুটিক্সের ওড়নায় কিন্তু কাজ করা থাকে না, দেখেন এইটার কিন্তু ওড়নাতেও কাজ করা আছে।
হ্যাঁ, এটা পাচ্ছেন 1250 টাকায়। সাইজ পাবেন একদম 36 থেকে 46 পর্যন্ত। এই যে হোয়াইট কালারে এই ড্রেসটা খুবই শুভ্র একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়।
খুবই সুন্দর লাগছে এই ড্রেসটা,
এটার সাথে কন্ট্রাস্টে প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এবং এটার সাথে কিন্তু এটার সাথেও ম্যাচিং করে ওড়না পাচ্ছেন মাত্র 1200 টাকা। এগুলো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে চাইলে আপনার মিনিমাম 2800-2900 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1250 টাকা। এটা তো অল ওভার এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে 36 থেকে 46। আমাদের বুটিক্সের এই ড্রেসগুলোর ওড়নাতে দেখেন সুন্দর করে কাজ করা আছে, যেটা বুটিক্সের কোথাও পাবেন না, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা পিওর পার্পেল কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ব্লক প্রিন্টের মধ্যে কাজ করা। এক্সক্লুসিভ এই থ্রি পিসটা আবারও বলতেছি, যেটা 2800 টাকা দিয়ে ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে হবে, আমার কাছে পাচ্ছেন 1250 টাকা। যারা পাইকারি নেবেন আরো কমে পেয়ে যাবেন।
ওড়নায়ও কাজ করা থাকবে কিন্তু।
সাথে কিন্তু ওড়না আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে প্যান্টও পাবেন। এই যে দেখেন এই ড্রেসটা আপনি যদি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 1800-1600 টাকা দিয়ে কিনতে হবে। ভাই অনলাইনে হচ্ছে বা হচ্ছে ফোনে কিন্তু কোয়ালিটি বোঝা যায় না। আমাদের কাটিং গুলো দেখেন খুবই সুন্দর করে কিন্তু কার্ভিং করা, এবং আমাদের সম্পূর্ণ নিজের ডিজাইন, এই কারণে হচ্ছে কি আমাদের সেলাই কোয়ালিটিটাও আমরা মেনটেন করি।
হ্যাঁ দেখেন রেডিমেড ড্রেসে কিন্তু এই জায়গাটা দেখেন নিচের অংশটা কিন্তু বেশি চওড়া থাকে না।
জি, আমাদেরটা কিন্তু অনেকটা চওড়া।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এইখানে আমি দেখতে পাচ্ছি খুবই চওড়া, খুবই সুন্দরভাবে এটার কাটিং করা।
হ্যাঁ, তো এটাও কিন্তু সাথে ম্যাচিং করে প্যান্ট ওড়না পাবেন। এটার প্রাইসটাও যাবে অনলি 1200 টাকায়। সারা বাংলাদেশে এক পিস যারা অর্ডার করতে 6টা ড্রেস নিলে আজকে যেই প্রাইস দিচ্ছি সেই প্রাইসের থেকেও কমে পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তারা কি ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারবে?
সম্পূর্ণ ডেলিভারি ম্যান থাকাকালীন সময় প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবে আমাদের প্রোডাক্ট যেটা চেয়েছেন সেটা দিচ্ছি কিনা। আপনি যদি সেম টু সেম হয় তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বিদায় করবেন। আর এরপরেও যদি ধরেন বাসায় যে অনেক সময় আমরা সাইজ বুঝতে পারি না বা বলতে ভুল করি, সেই ক্ষেত্রে যদি সাইজের প্রবলেম থাকে আমরা আপনাকে সাইজটা আবার এক্সচেঞ্জ করে দিব, এই সুবিধাটাও পাবেন আপনারা।
আচ্ছা, যদি কোনোভাবে কোনো সমস্যা হয় সাইজ নিয়ে সেটাও কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, তবে অনলাইনে যেটা অর্ডার করবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার যেই সাইজ থাকবে সেটা থেকে একটু দুই সাইজ বড় নেওয়ার জন্য, তাহলে কিন্তু সাইজের সমস্যা হয় না।
মনে করেন যার 36 লাগে সে চেষ্টা করবেন 38 সাইজটা নিতে।
কটন 38 নেওয়ার জন্য। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, একদমই গেটআপের একটা প্রোডাক্ট। এইটাও ফর্মাল লুকের জন্য, ক্যাজুয়াল লুকের জন্য বেস্ট কমফোর্টেবল একদম একটা ফ্যাব্রিক,
এগুলো কি অরিজিনাল কটনের ড্রেস থাকবে?
একদম সম্পূর্ণ অরিজিনাল বুটিক্সের কটনের ড্রেস। কেউ যদি প্রমাণ করতে পারে এই ড্রেসগুলো সম্পূর্ণ আড়ং কটনের ড্রেস না বা বুটিক্সের থ্রি পিস না, সেই ক্ষেত্রে আমি তাকে এই ড্রেসগুলো ফ্রিতে দিয়ে দিব।
একদম আপনারা সরাসরি শোরুমে আসবেন, আপনারা আমরা ধানাই পানাই করতে এখানে বসি নাই, সরাসরি হ্যাঁ
সবাই বুঝতেই পারতেছেন যে তারা অথেন্টিক জিনিস দিচ্ছে, তাই বলে কিন্তু চ্যালেঞ্জ করতেছে আপনাদেরকে।
চ্যালেঞ্জ করতেছি। শুধু তাই না, আপনারা সরাসরি আমাদের শোরুমে আইসা কোয়ালিটি যাচাই করতে পারবেন। এইটার প্রাইসও যাচ্ছে অনলি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj Chittagong road, Ahsanullah super market, প্রথম তলা, প্রথম তলায় HS collection.
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা দেন,
আপনারা শনিবার দিন ছাড়া যে কোনো দিন চলে আসবেন, শনিবার দিন ছাড়া পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য।
মানে রোড লেভেল।
এটার প্রাইসও পাচ্ছেন, এটার প্রাইসও পাইকারি প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা।
শনিবার দিন সাপ্তাহিক বন্ধ থাকে।
এটার সাথেও ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না হবে। এগুলার কালার কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। এবং এই যে এই ড্রেসটা যেটা সেল করতেছে মিনিমাম 1500, 1600, 1700, 1800 টাকা এক একজনের সেল। এটা কিন্তু দেখেন ভারী ভাবে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ডলার মিররের কাজ করা। এটার প্রাইসও আজকে পেয়ে যাবে অনলি 1250 টাকার থেকেও কম, 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায় এত সুন্দর এমব্রয়ডারি করা ড্রেসটা।
হ্যাঁ, এটা যারা এক পিস নিতে চাচ্ছেন এক পিসও নিতে পারবেন,
এটা যদি অন্য কোনো শপিং কমপ্লেক্স থেকে বা দোকান থেকে কিনে তাহলে কত টাকা লাগবে?
মিনিমাম ধরেন 2200 টাকা লাগবে। আর আমার কাছে আরো 1000 টাকা ডিসকাউন্টে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন আমাদের প্রোডাকশনে কম আছে, তো এই জন্য এটা ডিসকাউন্টে এটাও 1200 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা যারা এক পিস নিতে চাচ্ছেন এক পিসও নিতে পারবেন। আবার যদি আপনারা 5-10 জন বা নিজের জন্য 5-10টা মিলিয়ে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে। ভাই
মিনিমাম 6 পিস ড্রেস নিলে আপনারা ডিসকাউন্ট পাবেন।
একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো বলতে গেলে। আর এই যে ড্রেসগুলো দেখাচ্ছি, এই পর্যন্ত বাংলাদেশে কেউ মাত্র 950 টাকায় থ্রি পিস দিতে পারে নাই, শুধুমাত্র আমিই দিচ্ছি। এই যে দেখেন 950 টাকায় সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি।
দেখেন 950 টাকায় কিন্তু কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, যেখানে বানানোর মজুরি থাকে একটা ড্রেসের 500 টাকা, সেইখানে 950 টাকায় একটা থ্রি পিস দিচ্ছি। দেখেন জামা প্যান্ট ওড়না সহ সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে আসতে পারবেন। আবার চাইলে আপনারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। আজকে ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি জাস্ট আজকে কিছু স্যাম্পল দেখাইছি, আমার কাছে কিন্তু এই স্যাম্পল ছাড়াও আমার শোরুমে হিউজ পরিমাণে প্রোডাকশন থাকে।
না
যারা পাইকারির জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ, যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন।
দেখেন প্রোডাক্টের কিন্তু কোনো কমতি নাই, প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা যোগাযোগ করবেন।
আর যারা হচ্ছে ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন ব্যবহার করার জন্য নিতে পারবেন। আমরা সরাসরি নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিতে পারি এবং মার্কেট থেকে মিনিমাম প্রত্যেকটা ড্রেসে আমাদের কাছ থেকে পাইকারিতেই 200-250 টাকা কমে পেয়ে যাবেন। আর খুচরা যারা নেবেন তাদের জন্য তো আমরা প্রাইসটা বলেই দেই সবসময়। আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।